নমস্কার বন্ধুরা, দেখুন শুরু করছি আজকের অঙ্ক ক্লাস। আজকেও দেখুন সেই অনুপাত সমানুপাত চ্যাপ্টার থেকে স্পেশাল দুটি অঙ্ক নিয়ে এসেছি। দেখুন বিশাল বিশাল ইম্পর্টেন্ট এবং কি কোনো না কোনো পরীক্ষায় প্রশ্নগুলো এসেছিল। আচ্ছা, তো প্রথম প্রশ্নটি কি বলেছে বন্ধুরা দেখুন, দুটি সংখ্যার সমষ্টি 20, তাদের মধ্য সমানুপাতি 8 হলে সংখ্যা দুটি কি কি? খুবই সিম্পল একটা অঙ্ক, ঠিক আছে? আমরা প্রশ্ন দেখে উত্তর করে দিতে পারি। দেখুন কীভাবে যে বলেছে দুটি সংখ্যার সমষ্টি 20, ঠিক আছে, সমষ্টি হচ্ছে 20। এবার 20 তাদের মধ্য সমানুপাতি কত? 8। তাহলে দেখুন যে অপশনগুলো দেওয়া আছে এ বি সি ডি, এই দুটোর মধ্যে, এই চারটা অপশনের মধ্যে কোন দুটি অপশনের সংখ্যা দুটির যোগফল 20, সেটাই উত্তর হবে, আর কিছু না, তাই না? তাহলে অপশন বিতে আছে দেখুন কি আছে 4, 16, এটাই অ্যান্সার হবে। কেন কি বলেছে সংখ্যা দুটির সমষ্টি 20, ঠিক আছে, আর কোনো অপশন এরকম নেই, তাহলে কি অপশন বি উত্তর। কারণ এবার দেখুন এটা এই দুটোকে আমরা মধ্য সমানুপাতি করে দেখছি 8 হয় কিনা, তাহলে 100% যদি অপশনে এমন অপশন থাকতো যে আরও দুটি সংখ্যার যোগফল 20, তখন আমাদের অসুবিধা হয়ে যেত। তার জন্য আমরা দেখব এই দুটো সংখ্যার মধ্য সমানুপাতি 8 হচ্ছে কিনা। আচ্ছা, তাহলে এদের মধ্য সমানুপাতি আমরা কীভাবে বের করবো, যে 4 আর 16 এর মাঝখানে একটা এক্স আছে, তাহলে এই তিনটাকে নিয়ে আমরা কীভাবে সমীকরণ করব, যে 4 is to x double is to x is to কত 16 হলো। আচ্ছা, এখানে সমাধান করুন, 4 by x double is to মানে সমান সমান এক্স বাই 16 বা এক্স এক্স গুণ করলে কি এক্স স্কোয়ার বা এক্স ইন্টু এক্স হলো 16 ইন্টু 4। এবার দেখুন রুট চিহ্ন দিয়ে দিচ্ছি, তাই না? কারণ এক্স এক্স মানে কি এক্স স্কোয়ার আছে, তাহলে একটা এক্স বাইরে আসলো, 4 মানে 2 দুগুণে 4, একটা 2 বারে আসলো 8, 16 মানে কি 4 4 16, একটা 4 বারে আসলো, তাহলে 4 দুগুণে দেখুন 8 হয়ে যাচ্ছে, তাই না? তার মানে কি অবশ্যই এটাই উত্তর, তাই না? মধ্য সমানুপাতি আমরা 8ই পেলাম, আর প্রশ্নে বলেছে মধ্য সমানুপাতি 8, তাহলে এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, অর্থাৎ অপশন নাম্বার বি, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসে বন্ধুরা 2 নম্বর প্রশ্ন, আশা করি এটা বুঝেছেন। তাহলে দেখুন 2 নম্বর, তাহলে বন্ধুরা এই হচ্ছে 2 নম্বর প্রশ্ন, বলেছে কি এ 2a সমান সমান 3b সমান সমান 4c, তাহলে A is to B is to C এর মান কত? কীভাবে এটা করবো দেখুন, অনুপাতের অনেক অঙ্ক দিয়েছে, আপনি নিজেই পারবেন, তবু আমি দেখুন করাচ্ছি। যে সুতরাং আমরা লিখতে পারি কি যে 2a সমান সমান কি 3b, তাই না? এটা থেকে আমরা লিখতে পারি এ বাই বি, এই যে বিটা কোন অবস্থায় আছে এপাশে ভাগ হয়ে গেল, সমান সমান কি 3 বাই এই টুটা কোন অবস্থায় আছে ওপাশে হলে ভাগ হলো। আবার কি এ দুটো থেকে আমি আবার লিখবো দেখুন যে 3b সমান সমান 4c, তো এখান থেকে লিখতে পারি বি বাই সি, সি কোন অবস্থায় আছে ভাগ হয়ে গেল, 4/3, এটা লিখতে পারি। এবার দেখুন এখানে বি এর মান কি আছে 2, এখানে বি এর মান আছে 4, আলাদা মান আছে, যার জন্য আমরা কি করব এখানকার বি এর মান দিয়ে নিচে গুণ করবো আর নিচের বি এর মান দিয়ে উপরে গুণ করবো, ঠিক আছে। তাহলে নিচে বি এর মান কত আছে 4, উপরেও 4 নিচেও 4 দিয়ে গুণ করলাম, এখানে বি এর মান আছে 2, এই 2 দিয়ে উপর নিচে 2 জায়গায় গুণ করলাম, ব্যাস। তারপরে যে আমরা মানটা পাবো এটা আমরা রিয়েল মান পেয়ে যাবো। তাহলে কি 3 4 12 হচ্ছে এর মান, 4 দুগুণে 8 হচ্ছে বি এর মান। এখানেও দেখুন 4 দুগুণে 8ই হবে বি এর মান, 3 দুগুণে 6, বাস রিয়েল মান পেয়ে গেলাম। এবার তাহলে আমরা লিখতে পারি A is to B is to C এর মান কত, A is to B is to C সমান সমান এর মান কত পেয়েছি 12, বি এর মান কত পেয়েছি 8, সি এর মান কত পেয়েছি 6। তো দেখুন দু জায়গাতেই কিন্তু বি এর মান 8ই আছে, ঠিক আছে, একই আছে। আচ্ছা এটা উত্তর হতো, কিন্তু উত্তরটাকে একটু ছোট করা যাচ্ছে, কত দিয়ে, 2 দিয়ে ভাগ যায়, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, তো 6:4:3, 6:4:3, অপশন নাম্বার সিতে দেখুন এই উত্তরটা আছে। তাহলে বন্ধুরা এই হচ্ছে আজকের দুটি স্পেশাল অঙ্ক। দেখুন এটা WBCS এর মেন পরীক্ষায় 2014 সালে এবং 2016 সালে দুবার এসেছে। তো অবশ্যই অবশ্যই আপনার কাজে লাগবে এই অঙ্কগুলো। এটা না আসলে এরকম করেই সংখ্যা হয়তো চেঞ্জ করে দিবে, দেখবেন এরকম অঙ্ক পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। প্রত্যেকটা সেটে আপনি প্রায় পেয়ে যাবেন WBCS এর বিশেষ করে মেন পরীক্ষায়, ঠিক আছে। আর প্রিলিমিনারি তো অঙ্ক একটু কম আছে, পিএসসির পরীক্ষাগুলো তো পেয়ে যাবেন। পিএসসি যে সমস্ত পরীক্ষা আছে, তাছাড়া গ্রুপ ডি বলুন, রেলওয়ে বলেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলেন, সব পরীক্ষায় দেখবেন অনুপাতের অঙ্ক বন্ধুরা আসবেই আসবে, ঠিক আছে। তাহলে আর কথা না বাড়িয়ে রাখছি আজকের মতো, thank you. আর একটা কথা বলি বন্ধুরা, সেটা হচ্ছে কি, নতুন কোনো বন্ধু যদি চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কি করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। রাখছি তাহলে।